আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের গ্রাম নয়াকান্দি বাজারে। যারা আমাদের নয়াকান্দি দক্ষিণ সাতলার লোক, যারা নয়াকান্দি এই বাজারে সবসময় বাজার করে থাকেন, যারা প্রতিনিয়ত শনিবার এবং মঙ্গলবার এই বাজারে হাট মিলে থাকে। একসময় এই বাজারটা একদম জমজমাট ছিল, এখন হয়তো বা আগের মতো নাই। গ্রামে বিভিন্ন জায়গায় দোকান হওয়ার কারণে হয়তো বা ওরকম বাজার মিলে না। তারপর আমাদের এই বাজারটা খুব ঐতিহ্যবাহী বাজার। একটা সময় বাজারে সবাই সময় দিতাম, একটা সময় বাজারেই আমাদের সবাই বসতাম। এখন বিভিন্ন জায়গায় দোকান হওয়ার কারণে হয়তো বা বাজারে ওরকম আগের মতো জমজমাট হয় না। একটা সময় নয়াকান্দি বাজারে যেমন লোকজন হতো, বাজারে ডেলি একটা দুইটা মারামারি হতো। এখন মারামারিও হয় না, লোকজনও কম হয়। গ্রামে বিভিন্ন জায়গায় দোকান হয়। এই জায়গায় দেখছেন আমাদের শাহাদত ভাই, পুরনো দোকানদার। আবার আপনি এই দেখছেন উনি হারতা থেকে আমাদের বাজারে দেশি মুড়ি বিক্রি করতে আসেন, মুড়িওয়ালা। উনি ওনার হারতা বাড়ি, উনি প্রত্যেক হাটে আমাদের বাজারে মুড়ি বেচতে আসেন। এই দাদা পান বেচতে আসেন। এই আমাদের বাজারের সবচেয়ে পুরান দোকানদার। এক সময় এই বাজার ফার্স্ট জনের দোকান হয়েছিল, তখন আমাদের বাজারের পুরান দোকানদার ছিলেন এই আমার বন্ধু মামুন। উনিও এখন চায়ের দোকান দিছে, মোটামুটি চা চলে। এখানে আছেন আমাদের নুরুদারিয়া, তার দোকান দিয়েছে, খুব ভালো আছে নয়াকান্দি বাজারে তার দোকান। আমার মামা হয়, খুব ভালো মানুষ। এরপর আপনি যাকে দেখতেছেন, এই সে স্বপন ভাই, বাজারের এক সময় শ্রেষ্ঠ দোকানদার ছিলেন, সবসময় ভালো একজন ভালো মানুষ। উনি একজন ভালো দোকানদার। এই দেখতেছেন, এই নয়াকান্দি বাজারটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা দেখবেন, দেখবেন। আবার আপনি দেখতেছেন এই আবার আরেকজন তানজালি বাড়ির লোক, উনি হার্ডওয়ারের দোকানদার করতেছেন। আবার আপনি দেখবেন এই আমাদের পল্টু কাকা, যিনি সবসময় ভালো এই কথা বলে থাকেন। এই হচ্ছেন আমাদের একজন ছোট ভাই। আর এই ছায়াম কাস্টমার, আমাদের ছায়াম ভাই কাস্টমার হাত জাগিয়েছেন চায়ের দোকান। সবাই মোটামুটি আড্ডা দিচ্ছে। এই বাজারে মাছ উঠছে, পাঙ্গাস মাছ। আজকে হাটবার, আজকে শনিবার হাট। এই আবুল খায়ের কাকা অনেকেই আছে। এই আমাদের বাজারের ফার্মেসি ইসলাম বখতিয়ার। তারপর দেখতেছেন আমাদের বাজারের এই মিজান ভাইয়ের জিলাপির দোকান। উনি এখানে জিলাপি বিক্রি করে থাকেন সবসময়। ভালো, ওনার খুব জিলাপিগুলো খুব স্বাদের, এই দেশীয় জিলাপি। যারা জিলাপি খেতে চান তারা নয়াকান্দি আসবেন। এই আমাদের ইলেকট্রিক দোকান। আবার যার দোকানটা দেখবেন যে উনি এখানে একজন বড় মানের ডাক্তার, উনি পাও থেকে মাথা পর্যন্ত চিকিৎসা করে থাকেন। আমাদের মনির ভাই নুনু থেকে মাথা পর্যন্ত যে কোনো জায়গার চিকিৎসা উনি দাঁত যা হোক সব চিকিৎসা করে। এই দোকানটা আমার, আমি ভাড়া দিচ্ছি। এখানে আমাদের কাপড়ের দোকান। এবার আমাদের সেই বাজারে সবচেয়ে পুরনো দোকানদার, পুরনো ডাক্তার মানব ডাক্তার, যিনি মণিমোহন ডাক্তারের ছেলে, উনি ডাক্তারি করে থাকেন এখানে। তারপর আপনারা দেখবেন আমাদের নয়াকান্দি বাজারের শ্রেষ্ঠ ব্যবসায়ী এই জুলাস খান্না, যিনি নয়াকান্দি সৃষ্টি লগ্নে উনি বাজারে দোকানদারি করে আসছেন। ওনার ছোট ছেলে এন্দাদুল এবং জুলাস খান্না দোকানদারি করে থাকেন। খুব ভালো মানুষ, দোকানে খুব ভালো বেচা কিনা হয়। ঈদের মার্কেটে খুব ভালো বেচা কিনা করছেন এই এন্দাদুল। তার বাবা খুব ভালো একজন বাজারে নামি একজন দোকানদার, সবাই ওনাকে চিনে থাকবেন। আর তারপরে আপনারা দেখবেন আমাদের বাজারে একদম যেখানে বাজারে ঢুকতেই যে চার দোকানটা বাজে, আমরা সবাই আড্ডা দিই। আমাদের ছোট ভাই সুজান চার দোকানদার, খুব ভালো, ভালো, ভালো ছেলে, খুব ভালো চা বানায়। তার দোকানের চা আমরা সবসময় খেয়ে থাকি। তারপরে অনেক কিছুই তার দোকানে অনেক কাস্টমার আছে, সব ধরনের খাবার পাওয়া যায়। সুজান, ধন্যবাদ। এবার আপনারা দেখবেন আমাদের এক কসমেটিকের দোকানদার রফিক বখতিয়ার। বাজারে ঢোকার মধ্যে যে দোকানগুলো দেখা যায়, কসমেটিক দোকানদার রফিক বখতিয়ারের দোকান, ভালো দোকান, দোকানদারি করে থাকেন। এরপরে আপনারা দেখবেন আমাদের বাজারে যে কম্পিউটার ম্যান, আমাদের জিবরান কাদির, উনিও ভালো, ভালো লোক। ওনার কাছে আমরা সবাই বসি মাঝে মাঝে। তারপরে আপনারা দেখবেন আমাদের আরেকটা ওষুধের ফার্মেসি নাসির ব্যাপারী, ওনার দোকানে অনেক কাস্টমার, সবসময় কাস্টমার লেগেই থাকে, অনেক কাস্টমার, সব ধরনের ওষুধ এই দোকানে পাওয়া যায়। আমাদের এলাকার মুরব্বীরা আছেন। এবার আমাদের বাজারে একটু কাঁচা বাজার দেখব। এই হচ্ছে আমাদের এক বড় ভাই রুস্তুম ভাই বাজার করে যাচ্ছে। এবার আমাদের আরেক ছোট ভাই আসছে, শফিক হাওলাদার, উনি আসছেন। এই বাজার করে অনেকে চলে যাচ্ছে। বাজারে কিছু মাছ উঠছে, নদীর মাছ। তারপরে আপনারা দেখবেন কাঁচা তরকারি, অনেকেই কাঁচা তরকারি নিয়ে আসছেন। এই এখানে অনেক ধরনের বাজারে আমাদের এখানে আমাদের সত্তার ভাই বাজার করতেছেন, এই কাঁচা তরকারি কিনতে আসছেন। এখানে উনি কাঁচা তরকারি নিয়ে আসছে। ওনারা বিশারকান্দি থেকে ওনারা এই কাঁচা তরকারি নিয়ে আসেন। বিভিন্ন ধরনের কাঁচা তরকারি এখানে পাওয়া যায়। আগে সবাই বাজারে কাঁচা তরকারি কেনার জন্য আড়ের আড় সবাই কাঁচা তরকারি কিংবা বিভিন্ন তরকারি কেনার জন্য আসেন। এই শাক আছে, এই কই মাছ বিক্রি হচ্ছে। এই অনেকেই কেনার জন্য আগ্রহ আছেন। এই এখানে দেখছেন, কাঁচা বোম্বাই মরিচ আছে। বিভিন্ন ধরনের তরকারি যে হাটবার দিন হোটেল যা থাকে বাজারে, সেটাই সবাই টুকটাক করে নিয়ে আসে। আমার একজন বেয়াই, উনি শাক বেচতে আসছেন, খুব ভালো মানুষ। হাসিটা দিয়েছেন, খুব চমৎকার।
তারপরে উনি আসছেন কলা, কচুরলতি, একজন আম বিক্রেতা ইউসুফ হাওলাদার, উনি একজন ভালো ব্যবসায়ী, আগে ঢাকায় ব্যবসা করতো, এখন আম বিক্রি করতেছেন। এরপরে এই দেখতেছেন আপনারা কাঁচা তরকারি বেচার জন্য উনি এটা অনেক দূর থেকে আমাদের নয়াকান্দি বাজারে আসছেন। আমাদের নুরু ভাই তরকারি কিনতে আসছেন। এই একজন ভাই আসছে দেশি তরকারি নিয়ে। বা এই একটা ভাই আছে আমাদের ওপার বাড়ি, কলা নিয়ে আসছে। আরও আছে আপনাদের অনেকেই। এই দেখেন মিষ্টি কুমার বিক্রি হচ্ছে বাজারে। মোটামুটি আটবার দিন টুকটাক বেচা কিনা হয়। এই এক কাকা আসছেন, উনিও কাঁচা তরকারি নিয়ে আসছেন। এই এক কাকা দুইটা কাঁঠাল নিয়ে আসছেন কাঁঠাল বিক্রি করার জন্য। এই দুইটা ছোট বাবু আসছে কাঁঠাল বিক্রি করার জন্য নয়াকান্দিতে। এই উনি আসছেন পাট শাক নিয়ে। অনেকেই অনেক বাজার নিয়ে আসছেন। এই এক দাদা আসছেন আলু বিক্রি করার জন্য। এই একজন আছে আম বিক্রি করার জন্য আসছেন। হাটবার দিন টুকটাক বাজারে কিছু মাল নিয়ে অনেকেই আসে, আর টুকটাক কেনা বেচা অবশ্যই হয়। এই এক দাদা আসছেন এই কলা তরকারি নিয়ে। আমাদের নয়াকান্দি ঐতিহ্যবাহী বাজার। একটা সময় বাজার খুব জমজমাট ছিল, এখন হয়তো বা একটু বাজারটা এরকম জমজমাট নয়। এখন বেশিরভাগ হাটটায় কিংবা হাটটায় বেশি মানুষ বাজার করতে যায়। তারপর আটবার দিন হলে আমাদের এলাকার লোকজন বাজার করতে আসে। নয়াকান্দি বাজার এটা একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজার একসময় আটবার দিন হলে মানুষ বাজারে ধরতো না, একটা এমন মানুষ হতো। এখন বিভিন্ন জায়গায় দোকানপাট হওয়ার কারণে এই আমাদের এই এক চাচা হচ্ছে আলু বিক্রি করতেছেন, মজিবার ব্যাপারী। উনি মাঝে মাঝে এই ব্যবসা করে, মাঝে সিজনে কেন আখের ব্যবসা করে। এই একজন হিন্দু ভাই সবসময় বাজারে হাট করে থাকে, বিভিন্ন তরকারি নিয়ে আসে। তারপর আপনারা দেখতেছেন এই বিভিন্ন বাজারে মহিলারা সবাই বাজার করতে আসে। সেই দেখেন নয়াকান্দির মতো জায়গায় শাপলা বিক্রি হয়। এই হচ্ছে আমাদের এক কাকা, এই আমাদের এই মুস্তাকিন। তারপর আমাদের এই চান কাকা আছে। এই চান কাকা উনি সবসময় নয়াকান্দি বাজার হাট করে থাকেন, উনি এই ব্যবসায়ী করে থাকেন চান কাকা। আলু আছে, সব ধরনের পেঁয়াজ টিয়াজ সব কিছু ওনার কাছে পাওয়া যায়। উনি প্রতিদিন হাটটা পয়সার হাট বিভিন্ন জায়গায় হাট করে থাকেন। চান কাকাকে সবাই চিনেন, উনি একজন ভালো মানুষ। তারা দুই বাপ দুই চটিতে বিক্রি করে। দেখা যাক এদিকে আর এক ভাই, সেও কাঁচা বিভিন্ন নিয়ে আসছে, মুস্তাকিন আছেন।
অনেক লোকেই আমাদের বাজারে বাজার করতে আসেন। এই নয়াকান্দি বাজারের কথা বললে শেষ হবে না। একটা সময় নয়াকান্দি বাজার, আবারও বলছি, একটা সময় নয়াকান্দি বাজারটা খুব জমজমাট ছিল, যখন আবু জাফর মোল্লা অনেকেই বেঁচে ছিল। আজকে ওনারা আমাদের মাঝে নেই, হয়তো বা বাজারটা একটু নর্মাল হয়ে গেছে। আর বিশেষ করে বিভিন্ন জায়গায় মোল্লা মার্কেট, কাশেম মার্কেট, বিভিন্ন মার্কেট হওয়ার কারণে অনেকেই বাজারে আসেন। এই যে নাজমুল সর্দার, বাজারে বড় দোকানদার, উনি নিয়ে টেনশনে ঘুমাচ্ছেন। দেখেন কত মনে শান্তি না থাকলে এত সুন্দর ঘুমাইতে পারে। দেখেন বাজারের দোকানদার, একজন বড় দোকানদার, সে নিয়ে টেনশনে ঘুমাইছিলেন। এরপর আপনি দেখতেছেন আমাদের হোমিওপ্যাথি ডাক্তার, উনি সবসময় প্রত্যেক হাট করে থাকেন। তারপর আপনারা দেখবেন যে মাহাবু বিশ্বাস, যার জেলাপি খেতে নয়াকান্দিতে অনেক দূর থেকে আসতো, তার জেলাপিটা এত টেস্ট ছিল। হাজার মাইল দূর থেকে মানুষের জেলাপি, নয়াকান্দি ঐতিহ্যবাহী জেলাপি, একসময় নাম করা জেলাপি বা বিক্রি করতেন এই মাহাবু বিশ্বাস, তার দোকানে আসতেন। যে মোজাম্মেল বিশ্বাস, যাকে আমরা সবাই চিনি এক নামে, মোজাম্মেল বিশ্বাস লাশ সাহেব, উনি আজকে এই বাজারে ওনার অনেক অবদান আছে। এই বাজারে আমরা গাছ দেখেন ওনার হাতে রোপণ করা, উনি বাজারে বেশি অনেক সময় দিয়েছেন। এখন বয়স হয়ে গেছে, এখন উনি ওনার ধর্ম নিয়ে ব্যস্ত। মাশাআল্লাহ, ওনাকে আল্লাহ কবুল করে। এরপর আপনারা দেখছেন এই যে আমাদের আর একটা দোকানদার, যে মিজানের দোকানে বারে বারে ভিডিও হয়েছে, যে মিজানের দোকানে এমন কোনো লোক নাই যে পুরি সিঙ্গারা দু একটা ফাও না খাইছে। অনেকেই এখন ভালো অবস্থায় আছে, মিজানের টাকা পয়সা দিয়ে সবাই দেনা শেষ করছে। মিজানে বলছে আমাকে হাসি দাও, সেই একটা হাসি দিয়েছে। এখন পুরি বাজতে আছে। ওনার দাবি যে ওনার দোকানে সবাই আবারও খাবেন, ঠিক আছে, আর কোনো দাবি নেই। খুব ভালো মানুষ। আর যেহেতু ওনার কথা অফ করে দিয়েছি, তো ওনার কথা শোনাতে পারতেছি না। এখন খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবসা করে। ওনার দোকানে এখনও ভালো কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে। তারপরে যেটা দেখতেছেন নয়াকান্দি ব্রিজ, এই ব্রিজ থেকে আমাদের যাতায়াত করতে হয়। বাজারে মোটামুটি কাস্টমার অনেকেই আছে। যাই হোক, আপনাদের নয়াকান্দি বাজারটা দেখে।